আজকের ভিডিওটা শুধুমাত্র নতুন ড্রাইভারদের জন্য। আজকে এখন এই যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা যে জায়গায় আছে সেই জায়গা থেকে আমি বের করব। তো মেনলি যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এই গাড়িটা যতটা বড় রাস্তাটাও ঠিক ততটাই, ঠিক আছে। আমি এখন সাইড করে একটু লাগিয়ে রেখেছি। তো এরপর এখান থেকে আমি বার করব এবং সাইডে যে রাস্তাটা আছে আপনাদের দেখাচ্ছি, তো সেই রাস্তাটাই আমি এখন বের করব। তো চলুন, নতুন যারা আছেন বা মানে শেখার যাদের মানে চেষ্টা আছে, তো তাদের জন্য সম্পূর্ণ ভিডিও আপনারা দেখুন কিভাবে আমি বের করছি গাড়িটা। এই যে রাস্তাটা আমি দেখাচ্ছি, এই রাস্তাটার সামনে গাড়িটাকে নিয়ে যাব এবং যে পিছনে টার্নিং আছে এই বাড়িটা থেকে, এই টার্নিংয়ে বের করবো, একদম সেম জায়গা, এবং এখান থেকে টার্নিংয়ে বের করবো। তো চলুন এখন দেখাচ্ছি, দেখুন কিভাবে বার করছি। হ্যাঁ, ঠিক আছে। তো এই যে গাড়িটা ফার্স্ট টাইম আমি কি করলাম, যে জায়গায় পার্কিং ছিল সেখান থেকে সামনে নিয়ে নিলাম। আমার যতটুকু সামনে নেওয়ার মতো ততটুকু আমি সামনে নিয়ে নিলাম। সামনে নিয়ে নেওয়ার পরে আস্তে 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 কিন্তু ব্যাক করব। ব্যাক কিন্তু খুব তাড়াতাড়ি করা যাবে না, তাড়াতাড়ি ব্যাক করলে কিন্তু প্রবলেম আছে। আমাকে সিচুয়েশন অনুযায়ী ব্যাক করতে হবে। ওই যে সাইডে ড্রেন রয়েছে, এই সাইডে বাড়ি রয়েছে। তো এই যে বাড়ির যে কর্নারটা দেখতে পাচ্ছেন, এই পিলারটা, এই পিলারের পাশ দিয়ে গাড়িটা টার্নিং হয়ে বেরোবে, ঠিক আছে, মানে সোজাসুজি বেরিয়ে যাবে না।
সোজা কর, সোজা করে আয়।
তো চলুন কিভাবে ব্যাকে আমি গাড়িটাকে টার্নিং হিসাবে বের করছি সেটাও আপনাদের দেখাচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সোজা কর, সোজা কর।
অনেকে ভিডিওতে বলেছেন যে ব্যাকে কিভাবে গাড়ি বের করতে হয় একটু দেখালে ভালো হয়।
হ্যাঁ, আয় আয়,
তো এখন আমি ব্যাকে কিন্তু গাড়িটা বের করছি, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। কিন্তু তার জন্য সামনে পিছন দুই দিকে আমাকে দেখতে হচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটা বড় গাড়ি, সেই গাড়িটাকে আমাকে কিন্তু এই ছোট্ট রাস্তার মধ্যে, একদম গাড়ি সেম সেম রাস্তা, এই রাস্তার মধ্যে বের করতে হচ্ছে। তো ব্যাকে গাড়িটাকে নিয়ে যেতে হবে আস্তে আস্তে। স্টিয়ারিং কন্ট্রোলটাকে ভালোভাবে না জানলে এই রকম সিচুয়েশনে বা এরকম জায়গায় কখনোই আপনি ড্রাইভিং করতে পারবেন না, বা ব্যাক গিয়ারে পুরো এতটা দূর গাড়িটাকে টার্নিং করে নিয়ে যেতে পারবেন না।
দাঁড়া দাঁড়া,
তার জন্য স্টিয়ারিং কন্ট্রোল ভালোভাবে শিখতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন। এরপর আপনাদের যে স্টেপটা আমি দেখাবো সেটা খুব গুরুত্বপূর্ণ একটা স্টেপ। সেটা হচ্ছে ওই যে সামনে যে পোলটা আছে আমি দেখালাম ভিডিওতে, ওই পোলের জায়গাটাই একদমই সেম সেম, মানে 4 আঙুল ডিফারেন্স হয়তো নেই, ঠিক আছে।
চল।
তো সেই জায়গায় আমাকে একদম পুরো সেম সেম বের করতে হবে। মানে এইদিকে ড্রেন রয়েছে আর ওইদিকে পোল রয়েছে, তো এই সোজা করে একদম দেখতেই পাচ্ছেন পুরো সোজা করে গাড়িটাকে বের করতে হবে এবং এখানে টার্নিং নিতে হবে, কিন্তু একদম সোজা চলে যাবে, যদি জায়গা থাকতো তাহলে ভালোই হতো, সোজা চলে যাবে না, এখানে আবার টার্নিং করতে হবে।
সোজা হয়ে আয়, সোজা হয়ে এদিকে একটু চাপা। হ্যাঁ, বেরিয়ে পা, সোজা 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 সোজা, বেরিয়া বেরিয়া বেরা, সোজা বেরিয়া। দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার দাঁড়া দাঁড়া, এবার দেখি।
তো চলুন সেটাও আমি দেখাচ্ছি কিভাবে টার্নিং করছি।
এদিকে কাটা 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 কাটা,
এই যে এতটা আসলাম, এতটা আসার পরে এবার গাড়িটা কিন্তু টার্নিং করার জন্য আমাকে আরেকটু আবার সামনে নিতে হবে, মানে পোলের দিকে আমাকে আরও একটু চাপতে হবে, সেই কারণে আমি আবার একটু সামনে নিয়ে নিলাম, ঠিক আছে। সামনে নিয়ে নেওয়ার পরে আবার মোটামুটি পোলের দিকে 4 আঙুল চেপে নিলাম। এ দেখতেই পাচ্ছেন আপনারা যে পোলের সঙ্গে কতটা আমার গাড়িটা গ্যাপ রয়েছে। আর ওইদিকে ড্রেনের দিকটাও দেখুন একদম সেম রয়েছে, ঠিক আছে। এইখানে আমাকে ব্যাকে দিয়ে বের করতে হবে, যে মানুষটা আসছে এই মানুষটা যেদিকে যাচ্ছে এইদিকে আমাকে গাড়িটাকে ব্যাক করতে হবে, মানে পিছনটাকে ওইদিকে দিতে হবে, ঠিক আছে।
আয় আয় আয়।
তো দেখুন এভাবে এতটা আসলাম, এতটা আসার পরে যে দেখুন সামনে স্টিয়ারিং আমি কাটিয়ে দিয়েছি কতটা, ঠিক আছে।
কাটা কাটা কাটা।
এবারে পোলে, এবার ড্রেনের ধারে ব্যাপারটা দেখুন, ড্রেনের ধারে দেখুন একদম সেম, ঠিক আছে। এই যে ব্যাপারটা আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন সেম এই পজিশনে এরকম মারাত্মক সিচুয়েশনে ড্রাইভিং করতে চাইলে কিন্তু অবশ্যই আপনাকে ভালোভাবে স্টিয়ারিং কন্ট্রোলটা জানতে হবে।
হুম। ওইদিকে লাগবে না, লাগবে না, লাগবে না।
স্টিয়ারিং কন্ট্রোল যদি আপনি ঠিক না জানেন তো কখনোই পারবেন না, ঠিক আছে। তো এর জন্য স্টিয়ারিং কন্ট্রোলটা ভালোভাবে দেখুন। দেখুন আমি এবার গাড়িটাকে ব্যাকে নিয়ে যাচ্ছি, কতটুকু আমার ব্যাকে জায়গা আছে আমি সেটাও দেখানোর চেষ্টা করছি আপনাদের।
দা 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 দা, দেখি। আয় আয়
এই যে দেখুন আমার ব্যাকে কিন্তু খুব একটা ক্লিয়ার নেই।
আয় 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 আয়,
হ্যাঁ, ওইদিকে একটা বাড়ি রয়েছে, এই দিকটায় জায়গা আছে, মানে আমার বাঁ দিকে জায়গা আছে, কিন্তু ডান দিকে কোনো জায়গা নেই। একদম ব্যাকে সেম সেম নিয়ে আসতে হবে, নিয়ে আসার পরে তবেই কিন্তু আমি সামনে নিতে পারবো।
চলে চলে।
তো দেখুন আমি আস্তে আস্তে এখন নিয়ে আসছি। তো আপনারা এরকম সিচুয়েশনে কীভাবে ড্রাইভিং করতে হয় সেগুলো প্র্যাকটিক্যালি করতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করুন।
আসুক আসুক আসুক।
হ্যাঁ, আমার ইনস্টাগ্রামে SMS করতে পারেন, ইনস্টাগ্রাম আইডি একই নামে আছে, ফেসবুকে যে আইডি আছে, এবং আমার ইউটিউব চ্যানেলও আছে।
আয় আয় আয়।
ইউটিউব চ্যানেলও আপনারা এই ভিডিওগুলো পেয়ে যাবেন, বা গাড়ি চালানোর যে কোনো ভিডিও ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, কাটা এখানে কাটা।
এর সামনে পরিস্থিতিটা দেখুন, এখানে পুরো পাঁক রয়েছে, ঠিক আছে।
আর ঘুরে ঘুরবে না,
তো তার জন্য কী করতে হবে, সামনে আমি একটু আগিয়ে নিলাম, এই যে এতটা আগালাম, চাকাটা কতটা আগালাম দেখুন, যতটুকু ভালো আছে ততটুকুই আগালাম।
একটু ব্যাকে দে হালকা।
এবার পুরো স্টিয়ারিংটা কাটিয়ে আবার একটু হালকা ব্যাকে দেবো, ঠিক আছে। এই যে হালকা একটু ব্যাকে দিচ্ছি দেখুন, এই যে মোটামুটি ওই যতটুকু ডান দিকে পিছনে যাবে ততটুকু ব্যাকে দিলাম।
থাক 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 থাক, এবার বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
আবার পুরো আমাকে স্টিয়ারিংটা ডান দিকে কাটিয়ে নিতে হলো। ডান দিকে কাটানোর পরে পুরো এবার সামনের দিকে এখন দেখুন একদম সোজা কিন্তু গাড়িটা আমার বেরিয়ে যাচ্ছে। তো এই যে প্রসেস দেখালাম, হ্যাঁ, এবার এখানে স্টিয়ারিং কন্ট্রোলটা আমি পুরো দেখাতে পারিনি, স্টিয়ারিং কন্ট্রোল নিয়ে আমার ভিডিও আছে।
জায়গাতে জায়গাতে যেতে।